তিনশো ফিটের চাপটি খেতে আর শাকিলার কাছে যাব না, শাকিলার কাছে না গিয়ে ঘরেই চাপটি বানিয়ে খাবো। এ দেখেন, আজকে আমি বাসায় চাপটি বানাবো, শাকিলার চাইতে বরঞ্চ একটু ভালোই হবে, খারাপ হবে না বইকি। এদিকে আমি কিছু আতপ চাল ভিজিয়েছি, সাথে ডাল পরিমাণে দুই কাপ চাল নিয়েছি, এক কাপ ডাল নিয়েছি। ওটা আমি দুই ঘন্টা তিনেক আমি ভিজিয়ে রাখবো, মানে যতক্ষণ বেশি ভেজানো যাবে গুলানোটা ততটাই সফট হবে। তারপর ওর চালগুলো আমি সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটু চিংড়ি শুটকি ভর্তা করব, আর হচ্ছে চেপা শুটকি ভর্তা করব। তাই এদিকে আমি শুটকিগুলো আগে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ওগুলো ভেজে নিয়েছি। আর এদিকে আমার তিন ঘন্টা পরে আমি হচ্ছে এগুলো একটু ব্লেন্ডার করে নেব। তাই এখানে আমি আমাদের গ্রামের খেতে হয় সেই ডাল দিয়েছি, এটাকে মটর কলাই ডাল বলে, যে কোনো ডাল দিলেই হয়ে যায়, ডাল হলেই হলো। এখানে আমি কয়েক কোয়া রসুন দিয়েছি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আদা আমার ঘরে আস্ত আদা ছিল না, আমি পরে আমার ব্লেন্ডার করা একটু আদা আমি এর সাথে এড করে নেব। তা প্রথমবার পানিটা একটু বেশি হয়ে গিয়েছিল, আন্দাজ করতে পারিনি, যেহেতু প্রথমবার বানিয়েছি, প্রথমবার তো একটু আলা ঝালা হবেই, এটাই স্বাভাবিক। তা পরের বার একটু পানি কম দেওয়ার চেষ্টা করেছি, তারপরেও মনে হয়েছে গুলানোটা একটু হালকা পাতলাই হয়ে গেছে। সমস্যা নেই, পাতলা হলে মুচমুচে বেশি হয় এই চাপটিটা। তো এদিকে আমি একটু আদা গুঁড়ো, আদা বাটা ও পেস্ট ছিল, ওটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর এর সাথে আমি একটু লবণও দিয়েছি। বাসায় ধনিয়া পাতা ছিল না, দুঃখের বিষয়, তাই ধনিয়া পাতা দিতে পারলাম না। তো এদিকে আমি গুলানোটা দশ মিনিটের জন্য রেখে দিব। আর এদিকে হচ্ছে আমি ভর্তাটা বানিয়ে নেব। পেঁয়াজ বেশি করে, পেঁয়াজ রসুন ভর্তা মানে পেঁয়াজ রসুন বেশি লাগে। কাঁচামরিচও দিয়েছি, তাতে শুকনো মরিচও দিয়েছি, দুইটা মরিচ দিয়ে ভর্তাটা বানিয়েছি। তো এই দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে। আমি সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা, দেখে এখনই খেতে ইচ্ছে করছে। তো এই তো আমি কড়াই তাওয়াটা হালকা গরম করে নিয়েছি। তা প্রথমবার চাপটিটা তেমন ভালো হয়নি, মানে প্রথমে আমি ঢেকে দিইনি, বুঝতে পারিনি যে এটা ঢাকতে হবে। তা প্রথমবার চাপটিটা তেমন ভালো হয়নি, হয়েছে মোটামুটি, একেবারেই যে খারাপ তা না। তবে দ্বিতীয়বার চাপটিটা কিন্তু খুবই ভালো হয়েছে, যে দেখতে পাচ্ছেন মুচমুচে হয়েছে। একটু মিডিয়াম জালে রেখে একটু ই করে দিলে, অনেকক্ষণ একটু রাখলে চুলায়, তাহলে চাপটিটা কিন্তু খুবই মুচমুচে হয়। মুচমুচে চাপটিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমি আরেকটা চাপটি বানিয়ে নিয়েছি। এখন আমি আমার ছেলে খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, ও কিন্তু আবার এই চাপটি খেতে খুবই পছন্দ করে। ওর যে কোনো ঝাল পিঠা, ও কখনো মিষ্টি পিঠা পছন্দ করে না। ও বসে আছে সে চাপটি খাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে। তো ওকে আগে আমি যাই রান্না করি না কেন, যাই ট্রাই করি, ও হচ্ছে আমার রিভিউ দেয় সব সময়। ওর মুখে হাসি দেখলে আমার প্রাণটা জুড়িয়ে যায়। আসলে ওর খাবারের টেস্ট মোটামুটি ভালোই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা?